নমস্কার, আপনারা দেখছেন Biswa Bangla Sangbad আর আপনাদের সঙ্গে আমি সোমনাথ। সদ্য সমাপ্ত লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটের পর্যালোচনা, চুলচেরা বিশ্লেষণ। মোদি ম্যাজিক কাজ করেনি, এবারও মোদি সরকার গঠন হলেও কিন্তু সেটা অন্যের ওপর নির্ভরশীল, অর্থাৎ সেই দাদাগিরি আর বিজেপি করতে পারবে না। তারই মধ্যে আজকের লোকসভার প্রথম অধিবেশন, অর্থাৎ চব্বিশের ভোটের পর সংসদের প্রথম অধিবেশন শুরু হয়েছে। আর সেই সময় আমরা একটি গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে আজকের রাখবো এই Biswa Bangla সংবাদের পক্ষ থেকে। আপনারা জানেন, গত চার জুন যখন দেশ জুড়ে লোকসভা ভোটের রেজাল্ট বেরোচ্ছে, তখন অনেককে চমকে দিয়ে, কার্যত চমকে দিয়ে অনেকেই অবাক হয়ে গেছিলেন। অযোধ্যা, উত্তরপ্রদেশ, যোগী রাজ্য অযোধ্যা, যেখানে রাম মন্দির হিন্দুত্বের জিগির, বছরের পর বছর যুগ যুগ ধরে যে রাম মন্দিরের ইস্যুটিকে বিজেপি একদম জ্বলন্ত করে রেখেছিল এবং তার জন্য রাজনীতির ময়দানে তারা ফায়দাও তুলেছিল। এই উত্তরপ্রদেশ থেকে শুরু করে রাম মন্দিরকে সামনে রেখে গোটা দেশে কিন্তু বিজেপির আসন সংখ্যা বেড়েছিল। অর্থাৎ রাম মন্দির বা রামলালা এটা ম্যাজিকের মতো কাজ করছিল বিজেপির রাজনৈতিক ফায়দার ক্ষেত্রে। কিন্তু এবার সেটা আর হয়নি। আপনারা জানেন যে সেই অযোধ্যা, যে লোকসভার অন্তর্গত সেই ফৈজাবাদে কিন্তু সমাজবাদী পার্টির প্রার্থীর কাছে বিজেপি প্রার্থী কার্যত গোয়ারা হেরে গিয়েছে। তা নিয়ে বিজেপির মধ্যে চুলচেরা বিশ্লেষণ চলছে, একে অপরের দিকে অভিযোগ জানাচ্ছে দলের অন্দরে। এ তো ঠিক ছিল, কিন্তু এর পাশাপাশি আপনারা এটাও জানেন যে শুধু অযোধ্যা নয়, সীতা, লব, কুশ, হনুমান প্রভৃতি গোটা দেশ জুড়ে রামায়ণ বা এরকম পৌরাণিক ঘটনার সঙ্গে যে যে জায়গাগুলো যুক্ত, প্রায় সবকটিতেই কিন্তু এবারে বিজেপির ভরাডুবি হয়েছে। অর্থাৎ রাম মন্দির, রাম কোনো কিছুই, হিন্দুত্বের জিগির কোনো কিছুই তাদের কিন্তু এবারে কাজে আসেনি। আর সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আরও একটি খুব ইন্টারেস্টিং, খুব চমকপ্রদ তথ্য আপনাদের সামনে রাখবো একদম ছোট্ট করে। সেটা হলো, আপনারা অনেকেই হয়তো জানেন বা জানেন না, এই বাংলাতেও কিন্তু একটা অযোধ্যা আছে এবং সেখানেও কিন্তু রাম মন্দির আছে, আছে সীতাকুণ্ডু, এই বাংলার বুকে, এই বাংলার একটি জেলায়। এবং সেখানেও ভোট বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বিজেপির ভরাডুবি হয়েছে। আপনাদের প্রত্যেকেরই প্রায় পরিচয় আছে চন্দ্রকোনা শহরটির সঙ্গে। একটা সময় ফিল্ম সিটি হবে, সেখানে অনেক কিছু, চন্দ্রকোনা শহর বিভিন্ন কারণে বিখ্যাতি বিখ্যাত সেই জায়গা।
ঐতিহাসিক জায়গা, কিছু দ্রষ্টব্য জায়গা আছে, ঘুরে দেখাবার জায়গা আছে, বেড়ানোর জায়গা আছে। সেই চন্দ্রকোনা অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের সেই চন্দ্রকোনা শহরের দশ নম্বর ওয়ার্ডে অযোধ্যা বলে একটা একটা বিরাট জায়গা আছে। একটা অনেকটা অঞ্চল নিয়েই এই অযোধ্যা, কিছুটা গ্রাম কিছুটা শহর মফস্বল সেই অযোধ্যা রয়েছে। এবং এখানে কিন্তু পরতে পরতে রামলালার বা রামের স্মৃতি জড়িয়ে আছে, সীতার স্মৃতি জড়িয়ে রয়েছে, রাম মন্দির রয়েছে, সীতাকুণ্ডও রয়েছে। শোনা যায়, ইতিহাস বলছে, শোনা যায় রাজা চন্দ্রকেতুর নাম অনুসারে, রাজা চন্দ্রকেতুর নাম অনুসারে পশ্চিম মেদিনীপুরের এই জায়গাটি তার নাম অনুসারে চন্দ্রকোনা হয়। এবং সেই রাজা চন্দ্রকেতু তিনি কিন্তু দুর্গা পুজো থেকে শুরু করে শিব ঠাকুরের পুজো, মানে খুব ধার্মিক ছিলেন, হিন্দু ভাবাবেগের দিক থেকে খুব ধার্মিক ছিলেন। এবং তিনি রাম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে রঘুনাথপুর বলেও একটি জায়গা আছে তার রামচন্দ্রের নামে। এবং অযোধ্যা, এই জায়গাটিও অযোধ্যা বলেই পরিচিত বাংলায়। তার পোস্টাল অ্যাড্রেসও অযোধ্যা দিয়েই, যেহেতু রামের সঙ্গে সম্পর্কিত। এখানেও কিন্তু মুখ থুবড়ে পড়েছে বিজেপি। বলে রাখা ভালো, এটি চন্দ্রকোনা বা পশ্চিম মেদিনীপুরের মধ্যে হলেও এই জায়গাটি, অর্থাৎ যে জায়গাটির কথা আমরা বলছি রাম অযোধ্যার, এই জায়গাটি কিন্তু আরামবাগ, আরামবাগ লোকসভার অন্তর্গত এই অযোধ্যা জায়গাটি, চন্দ্রকোনার এই অযোধ্যা জায়গাটি। সেখানেও কিন্তু এবারে বিজেপি মুখ থুবড়ে পড়েছে। এই অযোধ্যা গ্রামের একটি বুথের, যে বুথটার কথা নিয়ে খুব আলোচিত হচ্ছে, যে এই অযোধ্যাতেও যোগীরাজ্যের অযোধ্যার মতো বাংলার অযোধ্যাতেও মুখ থুবড়ে পড়েছে বিজেপি, তার একটু ভোটটা বিশ্লেষণ করা যায়, কতজন ভোটার ছিলেন, কতজন ভোট দিয়েছেন, বিজেপি কত কতগুলি ভোট পেয়েছে, তৃণমূল বা কতগুলি পেয়েছে এবং সিপিএম বা কতগুলি পেয়েছে, পুরোটা বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন এখানেও মুখ থুবড়ে পড়েছে বিজেপি। এই বাংলার অযোধ্যাতেও মুখ থুবড়ে পড়েছে বিজেপি। এবারে এই চন্দ্রকোনার এই যে দশ নম্বর ওয়ার্ডের যে বুথ, যেটি কিনা আরামবাগ লোকসভার অন্তর্গত, যে অযোধ্যা যে জায়গাটি, এখানে একটি বুথে আপনার ভোটার সংখ্যা হলো এক হাজার চৌষট্টি, ভোট পড়েছে নশো পঁচিশটি, তার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে চারশো সাতষট্টি, বিজেপি পেয়েছে চারশো এগারো এবং সিপিএম পেয়েছে চব্বিশটি। অর্থাৎ এখানে প্রায় পঞ্চাশটিরও বেশি ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে এগিয়ে আছে। অর্থাৎ যোগী রাজ্যে যেমন সমাজবাদী পার্টি, যোগী রাজ্যে যে অযোধ্যা, রাম জন্মভূমি যেটাকে বলা হয়, রামলালার মন্দির প্রতিষ্ঠা করেছিলেন নরেন্দ্র মোদী, বিজেপি, যেটাকে নিয়ে ইস্যু করা হয়েছিল, ভাবা হয়েছিল ভোট বৈতরণী তিনি পেরিয়ে যাবেন, সেই অযোধ্যাতেই যেমন মুখ থুবড়ে পড়েছে, এই বাংলার অযোধ্যাতেও কিন্তু পঞ্চাশটিরও বেশি ভোটে বিজেপি পিছিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেসের কাছে। সুতরাং একটা বিষয় পরিষ্কার, ভগবান হৃদয় থাকবে, রাম সকলের ভগবান, তিনি হৃদয় থাকবেন, তাকে তিনি সিংহাসনে থাকবেন, তিনি দেবতা হিসেবে পূজিত হবেন, কিন্তু তাকে কেন্দ্র করে রাজনীতির ফায়দা নেওয়া এটা কিন্তু বেশি দিন, যদিও অনেক বছর ধরে এটা চলে আসছে এবং বিজেপি প্রতিষ্ঠা পেয়েছে এই রাম মন্দির করে করেই এই দেশের বুকে, কিন্তু আর রাম মন্দিরকে সামনে রেখে বা হিন্দুত্বের জিগিরকে সামনে রেখে কিন্তু সেই ফায়দাটা তারা তুলতে পারলো না। সেটা অযোধ্যা, উত্তরপ্রদেশের যোগীরাজ্যের অযোধ্যা হোক কিংবা এই বাংলার বুকে চন্দ্রকোনার অযোধ্যা। সুতরাং রাম কিন্তু আর পছন্দ করছে না বিজেপিকে, রাম কিন্তু মুখ ফেরাচ্ছে বিজেপির দিক থেকে। রাম নিজেও চাইছেন না, আপনারা যদি ভগবানে বিশ্বাস করেন তো ভগবান রামচন্দ্র নিজেও চাইছেন না যে তাকে নিয়ে অন্তত তাকে শ্রদ্ধা করুক, মানুষ তাকে সম্মান করুক, পুজো করুন, কিন্তু তাকে নিয়ে যেন রাজনীতি না হয়। ফলে যোগীরাজ্যের অযোধ্যা, উত্তরপ্রদেশের অযোধ্যার মতোই এই বাংলাতেও মুখ থুবড়ে পড়ল বিজেপি, এই বাংলাতেও, এই বাংলার একটি অযোধ্যাতেও মুখ থুবড়ে পড়ল বিজেপি। আপাতত এই পর্যন্ত, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এই মুহূর্তে বাংলা সবচেয়ে জনপ্রিয় নিউজ পোর্টাল Biswa Bangla Sangbad. নমস্কার।